আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই বাজারের পাশেই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই দোসাইদ মাছ বাজার, কাঁচা বাজার। আশেপাশে স্কুল, কলেজ, মিল, ফ্যাক্টরি সব কিছুই এখানে ভর্তি। আর এই যে রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আশুলিয়া থেকে সাভার সিএনবি যে রাস্তা, ঢাকা আরিচা মহাসড়ক, সেই রাস্তার সাথে মিশে গেছে। একেবারে ব্যস্ত একটি এলাকা। আজকের যে জমিটি একেবারে মেন রোডের সাথে লাগানো পাঁচ শতাংশ জমি। এটা দেখতে পাচ্ছেন মেন রোড চলে গেল সাভারের দিকে। এই যে মেন রোড, মেন রোডের পাশেই লাগানো দুইটি রাস্তা পাওয়া, একদিকে সরকারি যে বড় ষাট ফিটের বা চল্লিশ ফিটের মেন রোড, আর ডান পাশে আরেকটি বারো ফিটের রাস্তা। একেবারে ব্যস্ত একটি রাস্তা, বড় রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে দোকানপাট, মার্কেট, একবারে জমজমাট একটি রাস্তা, হাইওয়ে রাস্তা। এই রাস্তার পাশে আজকে হচ্ছে সেই পাঁচ শতাংশ জমি। জমিটি আপনারা হয়তো স্ক্রিনে দেখতেছেন, এই যে সামনে, আমার সামনে একটা বাঙ্গারির দোকান করা আছে এই মুহূর্তে, এবং এই পাশ দিয়ে আরেকটি রাস্তা আছে বারো ফিটের। দুইটি রাস্তার কর্নার প্লট পাঁচ শতাংশ। অনেক ভাই দোকানপাট, শোরুম, মার্কেট করার জন্য একেবারে মেইন রোডের উপরে জমির সন্ধান চান, আজকে তাদের জন্যই এই আমার জমির সন্ধান। আপনারা সঙ্গেই থাকবেন, আমি জমিটি ঘুরিয়ে দেখাবো। এই তো আমরা জমিটির কাছেই, আর আজকের যে জমি সেটি হচ্ছে এইটি। দেখতে পাচ্ছেন এখানে একটা দোকান করে বসাই দিছে মালিক। এই মুহূর্তে বাঙ্গারি দোকান ভাড়া দেওয়া আছে তার জায়গার মধ্যে। আর এইটা হচ্ছে সেই রাস্তা, এই যে মেন রোড, একেবারে মেন রোডের সাথেই। জমিটি সামনে মুখ হচ্ছে গিয়ে সাতাইশ ফিট বা আঠাইশ ফিটের মতো, আর লম্বায় হচ্ছে উননব্বই ফিট। দেখতে পাচ্ছেন একটা বড় ঘর করে তারা ভাড়া দিছে। এই পাশেও রাস্তা এই পর্যন্ত। এই যে বাড়ির একটা সীমানা দেখা যাচ্ছে, এই পর্যন্ত হচ্ছে সেই সরকারি রাস্তার সাথে লাগানো। এইখানেই হচ্ছে পাঁচ শতাংশ।
আশেপাশে বাড়িঘর ঘনবসতি একেবারে ভর্তি। এই মুহূর্তে দোকানপাট বাসা ভাড়া সবই চলবে এখানে, চলে। এই অবস্থায় যারা কিনতে চান জমিটি, একেবারে মেইন রোডের সাথে দোকানপাট, হোটেল, যে কিছু যে কোনো কিছু করতে চান করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পাশেও রাস্তা, একেবারে মেইন রোড থেকে দুইটা রাস্তার মধ্যে একেবারে দোকান পজিশন, মার্কেট পজিশন, একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথে লাগানো আজকের এই পাঁচ শতাংশ জমিটি চমৎকার। তো যাই হোক, আমি জমিটির অবস্থান বলতেছি। এটি ঢাকা জেলার সাভার উপজেলা ছিল, এখন সাভার সিটি কর্পোরেশন এবং আশুলিয়া সিটি কর্পোরেশনের ভিতরে আউকপাড়াতে হচ্ছে আজকের এই জমিটি। একেবারে যে দোসাইদ বাজার, দোসাইদ বাজারের কাছাকাছি এই আউকপাড়ার ভিতর আজকের এই পাঁচ শতাংশ জমি। যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন। জমির মালিক দুইজন, এখন তারা বিক্রি করবে। আর জমিটির চার পর্চার জমি, দাম চাচ্ছে এই মুহূর্তে মালিক প্রতি শতাংশ সতেরো লক্ষ টাকা করে, পঁচাশি লক্ষ টাকা দাম। আলোচনার একটু সুযোগ আছে, আলোচনার সুযোগ রাখছে তারা, আলোচনা করতে পারবেন। এই অবস্থায় যদি কারো এই জমিটি পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখতে আসবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।